সঠিক life partner চিনবে কিভাবে? আজকে আমি 4টি পয়েন্টস নিয়ে আলোচনা করব, যে 4টি পয়েন্টস তোমাকে একজন সঠিক life partner চিনতে সাহায্য করবে। চলো তাহলে শুরু করি। নাম্বার 1, আন্ডারস্ট্যান্ডিং। দুটি মানুষের মধ্যে বোঝাপড়া থাকাটা ভীষণভাবে দরকার। যে মানুষটি তোমাকে বোঝে না বা বোঝার কোনো চেষ্টাই করে না, তার সাথে তুমি আজীবন কাটাতে পারবে না কোনোভাবেই। যে মানুষটি সর্বকাজে তোমাকে সন্দেহ করে, সর্বক্ষেত্রেই তোমাকে প্রশ্ন করে, সে কিন্তু কখনোই তোমাকে মানসিক শান্তিটুকু এনে দিতে পারবে না। আর মানসিক শান্তি যেখানে নেই সেখানে তুমি থাকবে কিভাবে ভালো? তাই বোঝাপড়াটা কিন্তু খুব দরকার। যে মানুষটা তোমাকে বোঝার চেষ্টা করে সে কিন্তু তোমার জন্য একজন সঠিক life partner হতেই পারে। নাম্বার 2, রেসপেক্ট। এটা সবার আগে। ভালোবাসার থেকেও সম্মানটা কিন্তু সবার আগে দরকার হয়। যে মানুষটি তোমাকে সম্মান করতে জানে না, তোমার কাজকে সম্মান করে না, তার সাথে তুমি আজীবন কখনোই থাকতে পারবে না। তাই দেখে নিও তোমার কাছের মানুষটি তোমাকে রেসপেক্ট করে কিনা। যদি রেসপেক্ট করে তাহলে সেই মানুষটি তোমার জন্য একেবারে সঠিক, একদম তাই। নাম্বার 3, মোটিভেট। এটা কিন্তু ভীষণ দরকার। দেখো, যে মানুষটি তোমাকে কাজে মোটিভেট করে, বলে যে সাহস যোগায় যে আমি আছি, তুমি করো, এই মোটিভেট করাটা কিন্তু ভীষণ দরকার। কারণ কাছের মানুষের থেকে মোটিভেশন পাওয়াটা অনেকটাই ভাগ্যের ব্যাপার। তাই যে মানুষ তোমাকে মোটিভেট করে কাজে, তোমার কাজকে ভালোবাসে এবং তোমাকে এগিয়ে যাওয়ার কথা বারবার বলে, সেই মানুষটি কিন্তু তোমার জন্য একেবারে সঠিক একজন life partner হতে পারে। তাই তোমার কাছের মানুষটি তোমাকে মোটিভেট করে কিনা একটু দেখে নিও। নাম্বার 4, এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। দেখো, যে মানুষটির কাছে অতীতের সব কথা মন খুলে নির্ভয়ে বলতে পারা যায়, সে কিন্তু তোমার জন্য সঠিক। যে মানুষটা অতীতের কথা শুনে তোমাকে এড়িয়ে যায় বা তোমার কাছ থেকে অনেকটা দূরে সরে যায়, সে কিন্তু তোমার জন্য সঠিক নয়। তাই একবার দেখো তো অতীতের কথাগুলো মন খুলে বলে, যদি শোনার পরেও তোমাকে একইভাবে সম্মান করে, ভালোবাসে, তোমার পাশে থাকে, তাহলে সেই মানুষটা তোমার জন্য একজন সঠিক। তাই এই 4টি গুণ দেখে নিও তোমার পার্টনারের মধ্যে আছে কি না। যদি থাকে তাহলে একদম আমি কনফিডেন্টলি বলছি, সে কিন্তু তোমার জন্য সঠিক life partner. তাকে কখনো হারিও না, তাকে কখনো কষ্ট দিও না। চলো, ভালো থাকবে।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে রেখো, প্রতিনিয়ত আমার ভিডিওস দেখতে থাকো। চলো সবাই ভালো থেকো।